বলো I love you.
ছেলে shahim Muhammad রাজ্যকে I love you শেখাচ্ছেন চিত্রনায়িকা Pori moni, কিন্তু তার প্রতি উত্তরে কি বলছে shahim Muhammad razzo? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
বলো I love you. বলো I love you.
চিত্রনায়িকা Pori moni এবং shahim Muhammad রাজ্যর পিকচার এবং ভিডিও যেন সোশ্যাল মিডিয়ায় সবসময় দেখা যায়, তাই তো নতুন করে আজকেও দেখা গেল একটি ভিডিও। চিত্রনায়িকা Pori moni তার ফেসবুক পেজে shahim Muhammad রাজ্যের একটি ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন I love you. শুধু তাই নয়, সেই ভিডিওতে বলতেও শোনা যায় পরীমনিকে, ছেলেকে I love you শেখাচ্ছেন, কিন্তু প্রতি উত্তরে শুদ্ধভাবে কোনো উত্তরই দিতে পারছেন না shahim Muhammad razzo.
I love you.
Razzo যেন খেলার মধ্যেই ব্যস্ত আছেন সেই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে পরীমনির এই ভিডিওটি আপলোড দেওয়ার পর ভক্তবিন্দুরা প্রশংসায় ভাসিয়েছে Pori moni ও shahim Muhammad রাজ্যকে। অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন। লিমন দি বার্ড নামে এক আইডি থেকে বলা হয়েছে, মাসের খুব সুন্দর খুনসুটি যা দেখতে খুবই ভালো লাগে। মোনা সিপাল নামে এক আইডি থেকে বলা হয়েছে, মাশাল্লাহ ছোট্ট পাখিটা। এদিকে আজিজুল ইসলাম নিলয় নামে এক আইডি থেকে বলা হয়েছে, কিউট একটা বাচ্চা, অনেকদিন বাঁচুক এবং মায়ের মুখ উজ্জ্বল করুক। স্বপন মিয়া নামে এক আইডি থেকে বলা হয়েছে, মাশাল্লাহ আপনার জন্য আর আপনার ছেলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। এভাবে সেই ভিডিওর কমেন্ট বক্সে প্রশংসায় ভাসিয়েছে Pori moni ও shahim Muhammad রাজ্যকে। তবে ভিডিওতে রাজ্যকে দেখতে অসাধারণ লাগছে। প্রিয় দর্শক, নতুন এই ভিডিওতে রাজ্যকে দেখতে আপনার মতে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।